ঈদের আনন্দকে বাড়িয়ে দিতে এবার নবরূপে সেজেছে ঢাকার বিনোদন কেন্দ্রগুলো। পরিবার পরিজন নিয়ে আনন্দ ঘন সময় কাটাচ্ছেন নগরবাসী। রাজধানীর নভোথিয়েটার ও বাংলাদেশ বেসামরিক জাদুঘরে আজও ছিল চোখে পড়ার মতো দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। প্রিয়জনের সাথে এসব স্পটে ঘুরতে পেরে খুশি তারা।
নভোথিয়েটার ঈদের চতুর্থ দিনেও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে নগরবাসী। প্রাকৃতিক পরিবেশে যেখানে একই ছাদের নিচে রয়েছে সব বয়সীদের বিনোদনের ব্যবস্থা।
আমি এবার ঈদটা ঢাকায় করেছি এবং ঢাকার বিভিন্ন স্থানে ঘুরেছি।
প্রতি বছর ঘুরতে পারি না, এবারই প্রথম। অনেক ভালো লাগছে।
তাই তো পরিবার পরিজন নিয়ে রাজধানীর বিজয় সরণির নভোথিয়েটার ও বেসামরিক জাদুঘরে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো।
অনেক থ্রি ডি প্রিন্টার অনেক দেখতে পারলাম, আর খেলাধুলা করতে পারবো, আর অনেকগুলো মুক্তিযুদ্ধের এগুলো দেখতে পারলাম। আমার এখানে আসি অনেক খুশি হলো।
বাচ্চাদের বিনোদনের জন্য এসেছি।
যদি এটা সাজানো থাকতো তাহলে এটা অনেক সুন্দর লাগতো।
তবে অনেক চেষ্টা করেও অনলাইনে টিকিট নিতে না পারায় ক্ষোভ প্রকাশ করেছেন কেউ কেউ।
রাস্তা খুবই ভালো ছিল, জ্যাম ছিল না, খুব মজা করে আসছি। কিন্তু মানে যেখানেই যাচ্ছি ওখানেই লম্বা লাইন।
এক ঘন্টা হলেও এটা একটা মজাই অন্যরকম, কারণ কষ্টের ফলে একটা আনন্দ। বাচ্চাকে নিয়ে আসছি, নভোথিয়েটার দেখবে।
আমিও লাইনে দাঁড়িয়েছি, আমার লোক আছে লাইনে, আমি এখন এই পাশে একটু অপেক্ষা করতেছি।
নভোথিয়েটার যখন আমি ম্যাপসে টিপলাম তখন দেখা যাচ্ছে অনলাইন অপশন আছে, কিন্তু অনলাইন অপশনে গেলাম, কিন্তু ওখানে কোথাও ঢোকা যায় না, কোথাও টিকিটের কোনো অপশন নাই।
উচ্ছ্বসিত দর্শনার্থীরা বলছেন, শুধু ঈদ আনন্দের বিনোদন নয়, নভোথিয়েটার ও সামরিক জাদুঘরের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কেও তাদের জানার অপূর্ব সুযোগ করে দিয়েছে। Mahfuza Brishti, D B C news, Dhaka.